রাধে রাধে ভিউয়ার্স, আজ আমরা জানব যে আগামী দশ দিন ইউনিভার্স আপনাকে কোথায় নিয়ে যাবে বা আপনার জীবনে কি কি ঘটবে। তো চলুন কানেক্ট হন, আপনার জীবনে কি কি আগামী দশ দিনের মধ্যে ঘটবে। আপনাকে কমেন্ট কিছু করতে হবে না, দশ দিন পরে আপনি এসে এই ভিডিওতে কমেন্ট করবেন। যেটা করতে হবে সেটা ভিডিওটাকে সেভ করে রাখবেন, সেভ করে রেখে দেবেন, লাইক করে ভিডিওতে কানেক্ট হবেন, আর এগারো দিনের দিন এসে এই ভিডিওতে কমেন্ট করবেন যে আপনার জীবনে কতটা রেজোনেট করেছে, কতটা আপনার জীবনে hundred percent, eighty percent, sixty percent যা রেজোনেট করেছে সেই পার্সেন্টেজ লিখবেন। তো চলুন পজিটিভ চিন্তা করুন, পজিটিভ ভাবুন যে আগামী দশ দিন আপনার জীবনে নিশ্চিত রূপে ঈশ্বর আমূল পরিবর্তন ঘটাবে। হয়তো আপনি এই মুহূর্তে হতাশ হয়ে আছেন, হয়তো বা এই মুহূর্তে উদাস হয়ে আছেন কোনো বিষয় নিয়ে বা কোনো চিন্তা নিয়ে। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যে আপনার সেই উদাসতা, আপনার হতাশা, আপনার ডিপ্রেশন, যে অবস্থায় আপনি থাকুন, ধরুন আপনি খারাপ অবস্থাতে রয়েছেন, যদি সেই রকম কিছু অবস্থায় থেকে থাকেন তাহলে দেখুন যে আগামী দশ দিন আপনার জীবনে ইউনিভার্স কি কি ঘটনা ঘটাতে যাচ্ছে বা কি আপনাকে জানাতে চাইছে, আপনার কি করা উচিত। চলুন, রাধে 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 রাধে। আমার ভিউয়ার্সদের আগামী দশ দিন কীরূপ যাবে বা দশ দিনের মধ্যে তাদের কি ঘটনা জীবনে ঘটছে, please help me angels, archangels, please help me. ও দেখুন, দশ দিনের মধ্যে আপনার জীবনে সেই সেই এনার্জি এসছে, মানে কোথাও তো ঘুরতে যাবেন অথবা কোথাও স্থানান্তরিত হচ্ছেন, আপনার কর্মস্থলে চেঞ্জ আসতে পারে, আপনার বাড়ি থাকলে বাড়ি হয়তো নতুন একটা হতে পারে বা অন্যত্র কোথাও আপনি যেতে পারেন, ভ্রমণযোগ হতে পারে। যদি যাওয়ার কোনো পরিকল্পনা থেকে থাকে তাহলে সেইটা আপনার জীবনে আগামী দশ দিনের মধ্যে ঘটছে। দশ দিনের মধ্যে ভ্রমণ যাওয়ার কোনো চিন্তাভাবনা থাকলে সেগুলো দশ দিনের মধ্যেই ঘটবে। ফাইভ অফ সর্টস, আপনি হয়তোবা বলছি এই মুহূর্তে নানা প্রকার দুশ্চিন্তা, হতাশা বা কোনো ডিপ্রেশনের মধ্যে রয়েছেন যে আমি কোনো ভুল সিদ্ধান্ত নিলাম কি না, বা আমি কোনো কি করব, এরকম একটা এনার্জি এসছে। কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই, কোনো চিন্তার কারণ নেই, কারণ আপনার জীবনে আসছে চেঞ্জ, ব্যাপক চেঞ্জ। টু অফ কাপস, যারা বিয়ের জন্য প্রস্তুতি নিয়েছেন আগামী দশ দিনের মধ্যে বিবাহ হয়ে যেতে পারে। আগামী টেন ডেজ, দশ দিনের মধ্যে আপনার বিবাহ সুসম্পন্ন হয়ে যেতে পারে। তো এনার্জির সঙ্গে কানেক্ট হন, লাইক করুন। পেজ অফ পেন্টিক্যালস, দশ দিনের মধ্যে আর্থিক স্থিতি আপনার চিন্তার বাইরে। আপনি অর্থ, সম্মান, প্রতিপত্তি এই দশ দিনের মধ্যে আপনাকে কমেন্ট করতে হবে না। আপনি দশ দিনের পর এগারো দিনের দিনে এসে কমেন্ট করবেন। এই ভিডিওকে সেভ করে রাখুন, নিজেকে এনার্জি কানেক্ট করুন। আপনি স্টার এনার্জি বহন করছেন এই মুহূর্তে। আপনি সীতা রাজাকে বলে, আকাশে যেমন ঝলমল ঝলমল করে, ঠিক আপনি সেইরূপ ঝলমল ঝলমল করছেন। দিন প্রতিদিন আপনার চারিদিকে সুনাম যশ বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। অর্থ নিয়ে চিন্তা করছেন, ব্যবসা নিয়ে চিন্তা করছেন, কোনো চিন্তাই চিন্তা না, সমস্ত চিন্তা আপনার ইউনিভার্স নিজে স্বয়ং কমপ্লিট করছে। সেভেন অফ পেন্টিক্যালস, আপনার লং টার্ম যে সমস্ত জিনিসগুলো রয়েছে, সে লং টার্ম মানে আর্থিকভাবে যে ইনভেস্ট আপনি করেছিলেন, সেই ইনভেস্ট আপনার দিনের পর দিন বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। ইনভেস্ট সেই দু টাকা রেখেছিলেন কোথাও, হতে পারে শেয়ার মার্কেট, হতে পারে সেভিংস, তা গিয়ে দু লক্ষ টাকায় রিটার্ন ব্যাক করবে। তো কোথাও যদি অর্থ আটকে থাকে, সেই অর্থ আপনি এই দশ দিনের মধ্যে ফেরত পাবেন। সুন্দর এনার্জি, সুন্দর সুন্দর এনার্জি, অদ্ভুত এনার্জি এসছে। তো ঈশ্বরকে ধন্যবাদ দিন। Thank you universe, thank you universe, thank you universe. দশ দিন কমেন্ট করতে হবে না, ভিডিওকে সেভ করে রাখুন। এগারো দিনের দিন এসে এই ভিডিওতে কমেন্ট করে যাবেন যে আপনার জীবনে, যদিও সকলের জন্য এই ভিডিও, আপনার জীবনে কতটুকু রেজোনেট করেছে, এগারো দিনের দিন এসে এই ভিডিওতে কমেন্ট করে যাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, বিন্দাস থাকুন। রাধে রাধে রাধে।